ক্যালগেরিতে আমাদের খামার বাড়ির দৈনন্দিন জীবনের একটা অংশ। তো দেখাই একটু, ভালোই লাগবে আশা করছি। এইটা আসলে আমাদের বাড়ির পেছনের দিক। এখন হেমন্ত ফল শুরু হয়ে গেছে, আর টেম্পারেচার কমতে শুরু করেছে। পেছনে এখনো গোলাপ গাছগুলি এখনো ফুল আছে, আর কিছুদিন পরে ঝরে যাবে। তো এইটা আমাদের বাড়ির আঙিনা। আমাদের প্রপার্টিতে দুইটা ভাগ, একটা বাড়ি আর একটা এই যে এই পেছনের জমি। বাড়িটা আমাদের সাড়ে চার একরের মতো আর জমিটা সাত একরের মতো। তো এই যে গোলাপি হলুদ যে ফুলটা, ড্যান্ডেলিয়ন, এর একটা জংলি ফুল বলে। তো এই ফুলটা জংলি হলেও এই হেমন্তকালে পুকুর পাড় দিয়ে, বিশেষ করে এই রকম একটা বাতাসের এবং সুন্দর আকাশের নিচে খুব সুন্দর দেখাচ্ছে। তো ঠিক আছে, আস্তে আস্তে দেখাই যে আজকের কৃষি জীবনের কি আছে। আজকে খামার বাড়িতে আমাদের কাজ হচ্ছে, আপাতত আমি একাই কর্মী। এই বাসাটার এইটা এইটা সামনের দিকে, এই যে এটা আমাদের সামনের দিকটা। তো এটা ঢোকার পথ। তো এইটার নিচ দিয়ে পুরোটাই পাথর। এই পাথর আগের ওনার ও ও দিছিল আসলে যেন ঘাস টাস না হয়, সে আসলে সময় দিতে চায় নাই কোনো গার্ডেন করার জন্য। তো আমি এখন এটা শুরু করছি এই চার বছর পরে যে এইগুলি সরে এই মাটি বের করে আনা। তো যত সহজে বললাম তত সহজ না আর কি। এই পাথর শাবল দিয়ে প্রথমে এর উপরে উঠায় এইটাকে চেলে পরিষ্কার করব। এই যে একটা চালনি, চালনি এটা আমরা আমি নিজেই বানিয়ে নিছি। পরিষ্কার করে সেই চালনি দিয়ে চালিত মানে পরিষ্কার পাথরটা এই ট্রেলারে করে নিয়ে দূরে এক জায়গায় আবার জমা করা। ভালোই একটা শক্তিশালী প্রজেক্ট, দেখা যাক।
মাঝখানে এই ফুলগুলি একটু দেখায় নেই, অত নামটা আমি এখনো জানি না। তো মোট চল্লিশটা চল্লিশটা আমি গাছ ট্রাই করলাম, মাত্র এগারোটা টিকছে। ওয়েদারগুলি এত খারাপ ক্যালগেরির যে কোনো কিছু করা যায় না। তো আমি ভাবতেছি যে আমাদের এই জায়গাটাতে আমরা এখন এই দেশের নেটিভ ফ্লাওয়ার বলে, যেগুলি জঙ্গলের মধ্যে হয়, মরেও না, এটা একটা শুরু করব আগামী বছর। তো এখন যদি আমি এই জায়গাটা পরিষ্কার না করে রাখি তাহলে আগামী বছর শুরু করতে করতেই আমার পনেরো দিন পার হয়ে যাবে। সেই জন্য এটা আজকেরই প্রজেক্ট। এই যে মোটামুটি একটা ডালা ভরে গেছে, এটার একটা ক্যাপাসিটি আছে, এটা বেশি দিলে আবার এই প্লাস্টিকগুলি ই করবে। এখন দুইটা ডিসপোজাল, এই পাথরগুলি একটা জায়গায় জমা করব আর এই ডেব্রিজগুলি আলাদা এক জায়গায়। প্রথমে ডেব্রিজটা ফেলে আসি। এটা একটা বাড়ি পাশের দিকের দরজা, এখান দিয়ে বের হয়ে এই যে আমাদের এই পাশ্চারটা, তো এই পাশ্চারটার কিছু কিছু গর্তে ডেব্রিজগুলি জমা করা। ব্যাস, এইখানে আমি স্তূপ করে রাখতেছি, ওই যে একটা বাক্সের ভেতরে কিছু, আর এইদিকে এটা এমনি। আসলে বাক্সের ভেতরে রাখার কোনো কারণ নেই, বাক্সটা পড়েছিল, ব্যবহার করা, এছাড়া ওখান থেকে পরে কালেক্ট করার সুবিধা হবে। এই হচ্ছে যে আজকের প্রজেক্টের প্রায় শেষ পর্ব।
ব্যাস, এইটা হলো একটা ট্রিপ, ফুল ট্রিপ। তো এরকমের হ্যাঁ, জানি না কয়টা ট্রিপ লাগবে। ফাইন, আমি এটা এটা শেষ করবো, দেখি কয়দিন লাগে। ধন্যবাদ সবাইকে।
আজকের মতো বোধ হয় আর একটা আমি আর আর একবার ট্রিপ দেব, তো শেষ মোটামুটি। এই যে বারবার বলছি যে এটা আমাদের প্যাসচার, বাসার পেছনে। প্রশ্নটা হচ্ছে যে এখানে কি হয়? এখানে ঘাস ঘাস হয়। কয়দিন আগে আমার নেইবার ঘাসগুলি কেটে নিয়ে গেছে। ঘাসগুলি কাটার পরে এই যে আমার পাশের নেইবারের এইগুলি এরকম বেল, এটা আমার পাশের নেইবারের, ওর অনেক বড়, ওর অনেক বেল। আমার আটটা বেল ছিল, তো ওই যে নিয়ে গেছে ও হয়তো আমাকে কিছু টাকা দিবে, এক হাজার বারোশো ডলার। ব্যাস, এটাই হচ্ছে পাশ্চারের পাশ্চারের থেকে আয়। আমরা এখনো কোনো ফসলাদি শুরু করি নাই এখানে, জানি না পারবো কিনা। এখন খেয়াল করলাম যে এই চাক্কাটার পাম একদম নাই, অনেক কম। তো আমার এখন ফিরে যে চেক করতে হবে কত থাকা উচিত, না থাকলে আবার বাতাস দিয়ে ভরতে হবে। এই বাড়িগুলিতে বাস করার অনেক যন্ত্রপাতি লাগে। এই চাকাটা যে আমি হাওয়া দিব, এটা দেওয়ার জন্য একটা কম্প্রেসার। এখন আমি তো এটা অন্য কোথাও নিয়ে যাব, গেলে আবার ট্রাক, মানে একটার সাথে আর একটা সম্পর্কিত। আমি বিশের মতো দিয়ে রাখলাম, তো কোনো হার্ড ফাস্ট নিয়ম নেই, ও ভালোই চলবে এখন। এই প্রজেক্টের সামনের দিকের কাজ আপাতত শেষ। এখন এই পুরোটা একটু কোপায়ে টোপায়ে সুন্দর করে ড্রেস করতে হবে। আবার এখন পাশে কিছু আছে, ওইগুলিও করতে হবে আমাদের। খুবই সুন্দর একটা দিন কাটলো আমাদের, অনেক কাজ হলো, আর সবচেয়ে শেষে একটা অদ্ভুত সুন্দর সূর্যাস্ত, জাস্ট বিউটিফুল, তুলনাহীন।